নমস্কার বন্ধুরা, আজ আমি চিকেনের একটা রেসিপি করে দেখাচ্ছি। তার জন্য এখানে কড়াইতে অল্প একটু সাদা তেল নিয়ে নিলাম। এবারে এই সাদা তেলের মধ্যে আমি কয়েকটা মশলা ফোড়ন দেব। এখানে একটু সাদা জিরে নিয়ে নিলাম 1 চামচের মতন। আর দেবো একটু সাদা তিল। এর সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন দেব, রসুন 4-5 কোয়া, আর এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আর কয়েকটা লাল লঙ্কা দিয়ে দেবো। এবারে একসাথে এগুলো ভাজবো। আরও কিছু জিনিস দেবো এর মধ্যে। এবারে একটা গোটা টমেটো দেব। এবারে একটা গোটা টমেটো দিয়ে দিলাম। আর একটুখানি আদা দিয়ে দেবো, 1 ইঞ্চি মতো আদা দিয়ে দিলাম। আর দেবো একটু বাদাম। এখানে কাজু বাদামও দেওয়া যেতে পারে, আমি এখানে কটা চীনা বাদামই দিলাম। এবারে একটু ভালো করে ভাজা ভাজা করে এই মশলাটাকে আমি পেস্ট করে নেবো একটু ঠান্ডা করে। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। আর নেব একটু গোলমরিচের গুঁড়ো, আর নেব এখানে টক দই, ঘরে পাতা টক দই, আর নেব এখানে হলুদ গুঁড়ো, আর দেবো একটু জিরের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো অল্প লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে এটা ম্যারিনেট করে 10-15 মিনিট রেখে দেব। ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে। মিক্সার জারে এটা করে নিয়েছি, একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে তেল গরম করে নিয়েছি। আমি এটা সাদা তেলে করব। এখানে একটু মরিচ, দারচিনি, একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এখন আমি এখানে চিকেনগুলোকে একটু হালকা করে ভেজে নেব।
চিকেনটা খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। এই রেসিপিটা একটু স্পাইসি হবে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখো একদম চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। এটা কষাতে কষাতে এই রেসিপিটা হয়ে যায়। এইবারে আমি একটু কাসুরি মেথি ওপরে ছড়িয়ে দেব। কাসুরি মেথির স্মেলটা খুব ভালো লাগবে এই রেসিপিতে। আর দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি অল্প একটু জল দিয়ে মিক্সার জারটা ধুয়ে অল্প জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। আমার রেসিপিটা হয়ে গেছে। রেসিপিটা করার জন্য সবাইকে অনুরোধ করলাম। ভীষণ টেস্টি রেসিপি, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খুব ভালো যাবে।